আসসালামু আলাইকুম। আপনি কি freelancing শিখতে চাইছেন? আপনার কোনো ধারণা নেই, একেবারে জিরো লেভেল থেকে স্টার্ট করতে চান? অলরেডি আপনি আমার এই ভিডিওটা কোনো না কোনো একটা ডিভাইস থেকে দেখছেন, কম্পিউটার, ল্যাপটপ বা ফোন থেকে। সো আমি আজকে এই ভিডিওতে একেবারে জিরো লেভেল থেকে আপনি কিভাবে একজন ফ্রিল্যান্সার হবেন এই বিষয়টা ক্লিয়ার করব। সো খুব মনোযোগ সহকারে দেখবেন, আর যদি পসিবল হয় একটা নোটপ্যাড সাথে নেন, অথবা আপনি আপনার ফোনের যে নোটপ্যাড হয় বা কম্পিউটার যে নোটপ্যাড থাকে ওইটাকে একটা সাইডে ওপেন করেন। করে আমি আজকে ভিডিওতে কিছু কিছু ইম্পর্ট্যান্ট বিষয় কথা বলবো, ওই বিষয়গুলোকে নোট করবেন। নোট করার পর এইগুলা নিয়ে অনলাইনে সার্চ করবেন, তাহলে একেবারে আপনি জিরো থেকে শুরু করে freelancing এর যে 100% লেভেল ওই পর্যন্ত আপনি সবকিছু ওভারঅল জেনে ফেলবেন এবং আপনি কিভাবে স্টার্ট করবেন, কোন জায়গা থেকে স্টার্ট করবেন, এই বিষয়গুলো আমি আজকে আপনাকে গাইডলাইন দিয়ে দিব। এইভাবে স্টার্ট করলে আপনি একজন ভালো ফ্রিল্যান্সার হতে পারবেন। সো ভিডিওটা না টেনে একেবারে মনোযোগ সহকারে দেখুন আর নোটপ্যাড সামনে নিয়ে নিন। তো আমরা জানবো যে freelancing কি। freelancing হচ্ছে এমন একটি কাজ যা আপনি ঘরে বসে পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো মানুষের কাজ করে দিবেন ঘরে বসে, এটাকে বলা হচ্ছে freelancing. তো এটা আপনি যে কোনো একটা ডিভাইস ব্যবহার করতে পারেন, ফোন, কম্পিউটার, ল্যাপটপ বা যেটা দিয়ে করেন, জাস্ট ঘরে বসে আপনি যে কোনো দেশের, আপনি এটা হোক আপনার পাশের ফ্ল্যাটের কারো, আপনি যে কারো কাজ করে দিচ্ছেন, এটাই হচ্ছে freelancing অনলাইনের মাধ্যমে। আচ্ছা, তো আমরা কেন বারবার তাহলে বলি, আপনার এখন কোশ্চেন আসে না যে তাহলে ভাই আপনারা কেন বলেন ডিজিটাল মার্কেটিং শিখেন, গ্রাফিক ডিজাইন শিখেন, ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট শিখে freelancing করেন, তাহলে এগুলো freelancing, তাহলে আমি যে কোনো কাজ করলে freelancing, এটা কেমন কথা? আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যে digital marketing, graphic design, web design, web development এইগুলোর কথা বলি, এগুলো হইতেছে freelancing মার্কেট প্লেসে সবচাইতে ডিমান্ডেবল কাজ এবং সবচাইতে বেশি আয় করা যায় এমন কাজ। এই জন্য আমরা এগুলো আপনাকে প্রেফার করি এবং আমরা নিজেরাও এই কাজগুলো করি। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তাহলে এবার আপনি যেহেতু জিরো লেভেল, আপনার কোন জায়গা থেকে freelancing শেখাটা স্টার্ট করা উচিত? প্রথমত আপনার জানা দরকার কম্পিউটার বেসিক বিষয়গুলো। বেসিকের মধ্যে কোন বিষয়গুলো জানা দরকার? আমি একেবারে জিরো থেকে স্টার্ট করলাম। প্রথমে মাউস কিভাবে কাজ করে, কিবোর্ড কিভাবে কাজ করে, এই বিষয়গুলো, এবং ব্রাউজিং করা জানতে হবে। যে কোনো একটা বিষয় লিখে সার্চ করে ওইটার ইনফরমেশন বের করা জানতে হবে। এই কাজগুলো যদি আপনি জেনে থাকেন, দেন আপনি আরেকটু অ্যাডভান্স লেভেলের সার্চ ইঞ্জিন শিখবেন, কিভাবে সার্চ করতে হয়, আপনার ইম্পর্টেন্ট যেই বিষয়টা নিয়ে আপনি সার্চ করতেছেন ওই ভিডিওটাকে কিভাবে সামনে নিয়ে আসতে হয়, এই বিষয়গুলোকে আপনি সার্চ করে দেখে ভিডিওগুলো দেখে ক্লিয়ার করতে হবে। তাহলে নোট ডাউন করেন যে আপনার শুরুতে কম্পিউটার বেসিক জানা লাগবে। এরপর আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চান বা graphic design, web design, web development বা ইথিক্যাল হ্যাকিং, আপনি যেই কাজটাই শিখতে চান ওইটাকে আপনি আপনার পছন্দের কাজ হিসাবে বের করা লাগবে। দেখেন, আপনার বেসিকটা যদি ভালো করে স্ট্রং না হয় তাহলে আপনি এখানে আসেন না। আমি কেন এই কথাটা বললাম? দেখুন, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম তখন আমাদের ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ শেখা ছাড়া রিডিং পড়তে যদি বলতো আমরা কি কখনো পারতাম? এটা কি পসিবল হবে? হবে না। যদি আমরা ভালো করে না শিখি তাহলে আমরা রিডিং পড়তে পারবো না। সো এই জন্য বেসিকটা আপনি যত ভালো করে শিখবেন, আপনার যত ভালো স্ট্রং হবে বেসিকটা, আপনার সামনের কাজগুলো অত ইজিলি আপনি বুঝতে পারবেন। আপনাকে যা বোঝাবো আমরা আপনি তাই বুঝবেন, আমরা যেভাবে শেখানোর চেষ্টা করব আপনি ওইভাবে শিখতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। আর আপনি যদি বেসিকটাকে ভালো করে না শেখেন, তারপরে আপনি এই সেক্টরগুলোতে আসেন কাজ শেখার জন্য, আমরা যা শেখাবো কিছু কিছু বিষয় দেখবেন আপনার মাথার উপর দিয়ে গেছে, কারণ আপনার বেসিকটা স্ট্রং নাই। আপনার ওই বিষয়গুলো ক্লিয়ার থাকলে আপনি এই বিষয়গুলো ইজিলি বুঝতে পারবেন। সো বেসিকটা স্ট্রং করেন, এরপর আপনার পছন্দের ক্যাটাগরিটা চুজ করেন। অনেক অনেক ক্যাটাগরি আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটা স্টার্ট করতে পারেন। তা এখানে আবার এরকম না যে ডিজিটাল মার্কেটিং শিখে অনেক ভালো কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইন অনেক টাকা, এরকম টাকার চিন্তা করবেন না। আসলে বর্তমান সময় সবচেয়ে ডিমান্ডেবল কাজ ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন এবং ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, এগুলো তো আরো ডিমান্ডেবল কাজ। তো আসলে কোনোটাই মানে ফালাই দেওয়ার মতো কোনো কাজই এখানে নাই। সবচেয়ে ভালো হবে যদি আপনি স্টার্ট করেন ডিজিটাল মার্কেটিং দিয়ে, কারণ ডিজিটাল মার্কেটিং এমন একটা কাজ, এটা ডিমান্ডও অনেক এবং এটা শিখলে আপনার কম্পিউটার সম্পর্কে, অনলাইন সম্পর্কে সব কিছু আপনার মাথায় চলে আসবে। এরপর আপনি যে কোনো কাজ ইজিলি শিখতে পারবেন, এটা দিয়ে আর্নও করতে পারবেন। সো আপনার পছন্দের নিশটা, আপনার পছন্দের যে কাজটা বা ক্যাটাগরিটা, ওইটা আপনি আগে সিলেক্ট করেন। ওইটা সিলেক্ট করার পর আপনি ওইটা নিয়ে রিসার্চ করবেন। ধরে নিলাম আপনি ডিজিটাল মার্কেটিং চুজ করছেন এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে চুজ করার পর ডিজিটাল মার্কেটিং কি এই বিষয়ে অনলাইনে সার্চ করবেন, ডিজিটাল মার্কেটিং কিভাবে করতে হয় এভাবে এটা লিখে অনলাইনে সার্চ করবেন। তাহলে এগুলো নোট ডাউন করেন। ডিজিটাল মার্কেটিং এ কোন কোন কাজগুলো করতে হয়, মার্কেটিং কেমন, এই ধরনের বিষয়গুলো লিখে যখন আপনি অনলাইনে সার্চ করবেন তখন আপনি অনেক অনেক ভিডিও পাবেন। এই ভিডিওগুলো দেখলে আপনার মার্কেটিং এর বেসিকগুলোও ক্লিয়ার হয়ে যাবে। এরপর আপনি কোর্সে যান। আপনি শুধু আজকের এই ভিডিওটা দেখলেন, আপনার মনে হলো না আমি ডিজিটাল মার্কেটিং করি বা বেসিক ক্লিয়ার করি, এরপরে আপনি হুট করে একটা ডিজিটাল মার্কেটিং এর কোর্স করা শুরু করে ফেললেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনাকে বেসিক ক্লিয়ার করেন, বেসিকগুলোকে স্ট্রং করেন, এরপর নিজে নিজে কিছুদিন অনলাইনে রিসোর্স করেন, সবকিছু সম্পর্কে ভালো করে জানেন, এরপর আপনি কারো কাছ থেকে শেখার স্টার্ট করেন। সো আমি যে টপিকগুলোর কথা বললাম এগুলো ভালো করে নোট ডাউন করবেন। আর সবচাইতে বড় কথা, শুধু কাজ শিখলে হবে না, ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যত ভালো করবেন অত ভালো স্কিলফুল আপনি হবেন। আবার অনেকে এখন বলবেন যে ভাই আমার তো কম্পিউটার নাই, আমি কি করব, আপনি খুব টেনশনে পড়ে গেছেন। এরকম কিছুই করার নাই ভাই। আমি যখন স্টার্ট করেছি, আমি মোবাইল ফোন দিয়ে যত ধরনের ইনফরমেশন বের করা যায় সব কিছু বের করার পরে আমি কম্পিউটার কিনেছি। কম্পিউটার তো আমার ফ্যামিলি কিনে দিবেন, অনেক ঝামেলা করে কিনেছি। সো আসলে ওই যে আপনার যে কম্পিউটার নাই এই জন্য আপনি শিখবেন না, বাদ দিয়ে দিবেন, এরকম চিন্তা ভাবনা মাথায় নেন না। যদি আপনার শেখার ইচ্ছে থাকে তাহলে ফোন নিয়ে আজকে থেকে স্টার্ট করেন ভিডিও দেখা, বেসিক বিষয়গুলোকে ক্লিয়ার করা স্টার্ট করেন, দেখবেন আপনার বেসিক ক্লিয়ার হয়ে গেছে। এর মধ্যে আপনি চেষ্টা করেন একটা কম্পিউটার কেনার। আমরা তো নর্মালি এখন বর্তমানে মোবাইল ফোনই ব্যবহার করি 30-40 হাজার টাকার, অথচ আপনি 20-25 হাজার টাকা দিয়ে কম্পিউটার কিনলে ওইটা দিয়ে ভালো করে কাজ করা যাবে। সো আপনার ইন্টারনেট নাই, আপনার কম্পিউটার নাই, আপনার মোবাইল নাই, আপনি এরকম ডিসিশন নিতেছেন কি করবেন, আপনার কোনো কিছু কোনোটাই করার সুযোগ হচ্ছে না, এরকম বাদ দিয়ে আপনি টার্গেটটাকে সিলেক্ট করে ওই অনুযায়ী আগাতে থাকেন। বেসিক কিভাবে শেখা যায় আপনি ইউটিউবে ভিডিও দেখতে থাকেন, আপনি প্র্যাকটিস করার জন্য কিছু নাই, ইউটিউবে ভিডিও দেখেন, এক ভিডিও 10 বার দেখেন, সমস্যা নেই তো, 10 বার দেখে দেখে ওটা আপনি মাথায় নিয়ে রাখেন। যখন আপনার কম্পিউটার হবে বা সামনে পাবেন তখন আপনি এটা প্র্যাকটিস করলেন। এইভাবে হচ্ছে আপনার আগাইতে হবে। মানে আপনি হুট করে আসবেন, 2 দিন কাজ শিখে 3 দিনের দিন আপনি ডলার আয় করবেন, এটা ভাই এটা এত সহজ সহজ বিষয় না। এত যদি সহজই হইতো কেউ আসলে অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরির পেছনে বা বড় বড় বিজনেস করতো না, বিজনেসম্যান হইতো না, সবাই ফ্রিল্যান্সারই হয়ে যেত। আসলে আপনি যদি এখানে ফোকাস করেন তাহলে আপনার বেসিক ক্লিয়ার, আপনার ডিভাইসের প্রতি একটা আগ্রহ থাকতে হবে, এগুলোর প্রতি সময় দেওয়া লাগবে। আপনি যত ভালো সময় দিবেন তত ভালো কিছু করতে পারবেন। আমরা জাস্ট আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনার ক্লাস 1 2 3 4 থেকে শুরু করে আপনার ইন্টারমিডিয়েট বা অনার্স লেভেল পর্যন্ত শেষ করতে আপনার প্রায় 10-15 বছর প্লাস আপনার সময় চলে যাইতেছে। তো 15 বছর পর আপনি একটা কোম্পানিতে চাকরি করলে 20,000 টাকা আয় করবেন। তো 20,000 টাকা আয় করার জন্য আপনি 15 বছর পড়াশোনা করছেন, আর আপনি একটা প্রফেশনাল ফ্রিল্যান্সার হবেন, 2 দিন কাজ করবেন, 1 মাস কাজ করবেন, 1 মাস কাজ শিখবেন, এরপরে ফ্রিল্যান্সার হয়ে যাবেন। এইভাবে চিন্তা ভাবনা করবেন না, চিন্তা ভাবনা করেন এইভাবে, এখানে ভালো সময় দিবেন, সময় ইনভেস্ট করেন, দেখবেন আপনি ওই যে 15 বছর কাজ শেখার পর 20,000 টাকা ইনকাম করছেন, এখানে দেখবেন আপনি 20 লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি মনোযোগ সহকারে ভালোভাবে এটাতে সময় দেন। সো আমি আর ভিডিওটা লং করবো না, আমি যে কথাগুলো বললাম এগুলো একটু নোট ডাউন করে এগুলো লিখে একটু অনলাইনে সার্চ করা শুরু করেন এবং আপনার কি কি লিখছেন এটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় দেন। আর যদি কোনো বিষয় আমার কাছ থেকে আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আজকের ভিডিও আর খুব বেশি লেন্দি করবো না, এই পর্যন্তই থাকছে। সো টাটা, বাই বাই, সালামু আলাইকুম।